ছেলের গালে মায়ের হাতের সপাটে চড়! যে আদরের ছেলেকে ইন্দ্রাণী গাঙ্গুলি দু চোখের মণি ভাবতেন, আজ তাকেই মেঘার জন্য চরম অপমানিত হতে হল। এই একটি চর কি চিরতরে ছিন্ন করে দেবে মা ছেলের রক্তের সম্পর্ক? মেঘার চোখের জল মুছতে গিয়ে আয়ুষ কি নিজের পরিবারের কাছেই অপরাধী হয়ে গেল? গাঙ্গুলি বাড়ির অন্দরে আজ যে রক্তক্ষরণ শুরু হল, তার শেষ কোথায়? সবটা জানতে ভিডিওটি একদম মিস করবেন না। বন্ধুরা, অভাবনীয়, অবিশ্বাস্য! ইন্দ্রাণী গাঙ্গুলি আজ যা করলেন তা হয়তো কেউই আশা করেনি। মেঘার ওপর হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আয়ুষ আজ মায়ের চোখের চোখ রেখে সত্যিটা বলেছিল। সে বলেছিল যে ক্ষমতা আর টাকার অহংকারে ইন্দ্রাণী আজ অন্ধ হয়ে গেছেন। কিন্তু সত্যি কথা যে এত তেতো হয়, তাকে ইন্দ্রাণী জানতেন? নাটকীয় স্বরে ক্রোধে ফেটে পড়ে সবার সামনে তিনি আয়ুষের গালে মারলেন এক সপাটে চড়। যে হাত দিয়ে তিনি ছেলেকে আশীর্বাদ করতেন, আজ সেই হাতই হয়ে উঠল শাস্তির অস্ত্র। আয়ুষ কি এই অপমান সইতে পারবে? তার দু চোখ বেয়ে যে জল পড়ছে, তা কি মায়ের প্রতি ঘৃণার জন্ম দিচ্ছে? মেঘা কি পারবে আয়ুষকে শান্ত করতে, নাকি এই একটি চরই হবে গাঙ্গুলি পরিবার ভাঙার মূল কারণ? আগামী পর্বে দেখা যেতে পারে এই ঘটনার পর আয়ুষ তার ব্যাগ গুছিয়ে মেঘার হাত ধরে চিরতরে গাঙ্গুলি বিলা ছেড়ে বেরিয়ে যাবে। ইন্দ্রাণী হয়তো মনে মনে অনুতপ্ত হবেন, কিন্তু তার অহংকার তাকে ক্ষমা চাইতে বাধা দেবে। ঈশান হয়তো দাদাকে আটকানোর চেষ্টা করবে, কিন্তু আয়ুষ আজ অটল। মেঘা আর আয়ুষ হয়তো নতুন কোনো আশ্রয়ে তাদের জীবন শুরু করবে, যেখানে ইন্দ্রাণীর কোনো ছায়া থাকবে না। বন্ধুরা, মায়ের এই চরম আঘাত কি আয়ুষ আর মেঘাকে আরও কাছাকাছি নিয়ে আসবে, নাকি তারা এই অপমানের জ্বালায় হারিয়ে যাবে? আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলের সাথে থাকতে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। বাংলা সিরিয়ালের এমন সব ধামাকেদার আপডেট নিয়ে আমরা ফিরছি খুব শীঘ্রই। ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।